দর্শকবৃন্দ, আমি খোকন আবার একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আপনজন বাংলা টিভি। যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি এখানে একটি বাগানে এসে উপস্থিত হয়েছি। এই বাগানটি তৈরি করা হয়েছে বিভিন্ন রকম বিদেশি ফলের গাছ দিয়ে। আমরা এই জমির মালিকের সঙ্গে কথা বলবো, তার কাছে কত রকম ভ্যারাইটিজের গাছ রয়েছে, কি কি গাছ, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবারে এই মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি এই বাগানটি যে বিদেশি ফলের বাগান তৈরি করেছেন, এটি কতদিন আগে তৈরি করেছেন আপনি?
এইখানে এই বাগানটার বয়স হলো 1 বছর প্রায় 3 মাস। মানে গত অক্টোবর নভেম্বরে এইখানে আমি প্রথম খেজুরের চারা এইখানে রোপণ করি আর কি।
প্রথমত খেজুরের চারা শুরু করেছেন।
প্রথমত খেজুরের চারা দিয়ে শুরু করেছি এবং এইখানে আরও বিভিন্ন রকম প্রায় 7-8 রকমের মৌসুমি মালটা লেবু আছে, কমলা লেবু আছে 3-4 রকম, লংঘন ফল আছে, আরও পেয়ারা।
লঙ্ঘনের তো একাধিক ভ্যারাইটিস, কি কি ভ্যারাইটিস আছে লঙ্ঘনের আপনার কাছে?
হ্যাঁ, লঙ্ঘনের আমার কাছে একটা হোয়াইট আছে, একটা খাকি লংঘন আছে, আর একটা 4 সিজন 4 বার হবে সেই লঙ্ঘনটা আছে ভালো, যেটা 12 মাসই আর কি।
মানে 12 মাসে আর কি,
এইখানে পেয়ারার চারা আছে, বিভিন্ন ভ্যারাইটিজ দামি আমের গাছ আছে, কিং অফ চাকাপাত, হানি ডিউ, আইভরি, তারপরে নামডাকময়, আর বিভিন্ন রকম আর কি।
তাছাড়া কি আপনি এই চারা বিক্রি করেন এই গাছগুলোর?
হ্যাঁ অবশ্যই, এইখানে সমস্ত রকম চারাই পাওয়া যাবে, আমের, খেজুরের, বিশেষ করে খেজুর এবং লেবুর বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যাবে। এবং এইখানে ড্রাগনের অনেক কটি জাত আছে। এইখানে প্রায় 20 রকমের ওপরে জাত আছে ড্রাগন ফলের।
তাহলে আপনি একটু লোকেশনটা বলেন, আপনার কাছে কিভাবে পৌঁছাবে ক্রেতারা?
আমার এই বাগানে আসতে হলে ভগবানগোলা রেল স্টেশন থেকে পায়ে হেঁটে হয়তো 7-8 মিনিট লাগবে এবং টোটোতে যদি আসা যায় 3-4 মিনিটের বা 5 মিনিটের রাস্তা। আমাদের এই বাগানটা আসলে দাঁড়ারকান্দি যে রেশন ডিলার আছে, রেশন ডিলারের বাড়ির পেছনে আমার এই বাগান।
দাদা, আমরা সাধারণত দেখি যে পিলার পদ্ধতিতে ড্রাগন চাষটা করে, তো আপনাকে দেখছি এখানে টেনিস পদ্ধতিতে, এখানে এর সুবিধা কি একটু বললে খুব ভালো হয়।
এইখানের সুবিধা বলতে আমি প্রথমত এটা দেখে আর কি উদ্বুদ্ধ হয় যে বাংলাদেশের রবিউল মাস্টার, ওনাকে দেখি ওনার একটা প্রায় 20 বিঘা বাগান আছে, সব এই সিস্টেমে করেছে আর কি। এইভাবে করলে এটা একটু স্ট্রং হবে কারণ ড্রাগনের চারা এগুলো যখন এখন অল্প আছে, ধীরে ধীরে এটা যখন 4-5 বছর হবে তখন তার প্রচুর ওয়েট হবে, প্রচুর ডালপালা শাখা পোশাখা হবে।
তাছাড়া আপনার ঘন বসানো রয়েছে, মানে পিলার পদ্ধতি হলে তো একটু দূরাদূরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া গাছও আপনার বেশি এখানে,
গাছও এইখানে বেশি রাখা হয়েছে, কারণ বিভিন্ন রকমভাবে আমি আর কি এগুলো পরীক্ষামূলক পরীক্ষা করার জন্য এগুলো করেছি বিভিন্ন রকম, যে কোনটা কিভাবে বেশি ইনকাম বা প্রফিটেবল হয় সেইগুলো দেখার জন্য। এই যে এখানে এটা দেখছেন, এটা তিন ফলের গাছ বা মিশরীয় ডুমুর এটাকে বলা হয়। তারপরে এই যে এইখানে দেখছেন এগুলো হাইব্রিড সজনে ডাঁটা। এইখানে আছে আপনার থাই ভ্যারাইটি পেঁপে গাছ, এইগুলো খুব অল্প বয়সী পেঁপে ফলন হয়, এগুলোতে খুব ভালো।
মানে এটা জমির সাইডে লাগানো রয়েছে।
হ্যাঁ, সাইডে সাইডে এগুলো লাগানো আছে বাউন্ডারির ধারে ধারে।
রাজেশ দেখো, তার সাইডে খেজুরের চারা রয়েছে।
এইখানে দেখছেন প্রচুর খেজুরের চারা আছে, এগুলো মরিয়ম ভ্যারাইটি। আমার কাছে মোট 4টি ভ্যারাইটি আছে। এটি একটি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছ।
কি কি ভ্যারাইটি? এটি 12 মাসি কাঁঠাল, মানে বছরে কবার দেবে?
হ্যাঁ, 12 মাসি কাঁঠাল, বছরে প্রায় 3বার হবে।
তিনবার, মানে আপনার গাছে কাঁঠাল থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এইগুলো দেখছেন, এইখানে বিভিন্ন রকম কমলা লেবু এবং মালটার চারা আছে। এগুলো বস্তাতে প্যাকেট হয়েছে, কারণ কিছুদিনের মধ্যে এই যে এইখানে যেরকম লক্ষ্য করলেই দেখতে পাবেন প্রায় সমস্ত গাছেই প্রায় ফুল চলে এসছে। হ্যাঁ, প্রায় গাছেই। এটিতে দেখেন কতগুলো ফুল এসছে। এটি একটি ভিয়েতনামি মালটা চারা এবং ম্যাক্সিমাম গাছে ফুল এসছে। আরও দেখাই আপনাদের, এই যে এইখানে দেখুন, এটি একটি কমলা লেবুর গাছ, কতগুলো ফুল এসছে দেখুন। এই যে এই গাছটি দেখুন, এইখানে কতটুকু গাছে ফুল এসছে। এইগুলো সব কমলা লেবুর গাছ। এটা এক ভ্যারাইটি কমলা লেবু। এইখানে টোটাল আমার 5টি কমলা লেবুর ভ্যারাইটি আছে। এইখানে আছে কারা কারা কমলা লেবু, ডেকোপন কমলা লেবু, কারা কারাটা এটা হচ্ছে 12 মাসি কমলা লেবু। সব গাছেই দেখেন ম্যাক্সিমাম গাছে আপনার ফুল চলে এসছে। এই যে দেখুন ফুল চলে এসছে। এই যে এখানে ফুল দেখা যাচ্ছে। এই যে পাশের গাছটিতে দেখুন এখানে কুড়ি হয়ে গেছে ছোট্ট একটি কমলা লেবুর।
আচ্ছা রাজেশ, পেছনে দেখো এখানে আখ রয়েছে,
এইখানে হচ্ছে এগুলো ফিলিপাইন্স বেলা, এই ব্ল্যাক আঁকটি। এইখানে দুটি ভ্যারাইটির আঁক আছে আমার। ওইগুলো সাইডে আছে, ওইটি একটি ভ্যারাইটি, এটা একটি ভ্যারাইটি।
দুটো ভ্যারাইটি
হ্যাঁ, এবং আরও বিভিন্ন এইগুলো হচ্ছে আম্বর জাতীয় খেজুর।
দেখাও রাজেশ।
এইখানে খেজুরের বড় বড় চারা আছে আর কি।
এই যে মৌসুমি মালটা লেবু দেখেন, এগুলো সব ভিয়েতনামি মালটা, দেখেন কত সুন্দর সব ফুল। এই আর কিছুদিনের মধ্যে ফুলে পুরো ভর্তি হয়ে যাবে। এগুলো দেখুন, এগুলো অনেকটা বড় হয়ে গেছে।
আচ্ছা দাদা, আপনি কি যদি কেউ নিতে চায় বস্তা সমেত আর কি, তো বিক্রি করে দেবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো। এগুলো ম্যাক্সিমাম বিক্রির জন্যই রাখা আছে, কারণ আমার জমিতে অলরেডি যেগুলো আছে অনেকগুলো আছে আর কি, এই খেজুরের গাছের ফাঁকে ফাঁকে আছে।
আচ্ছা,
অন্য আর একটা জমিতে আমার প্রায় 18 কাঠা মৌসুমি লাগানো আছে। এগুলো সব বিক্রির জন্য।
ওটা কত বছর হলো যেটা 18 কাঠা আছে আপনার?
ওটাও প্রায় 1 বছর হয়ে গেল। এর গাছ, এটিতে 4 বার হবে এই লঙ্ঘন গাছটি। এটি আমি নিয়ে এসেছিলাম বেঙ্গল নার্সারি থেকে, ডোমকলের যে মিজানুর রহমান, ওনার কাছ থেকে। এটি 4000 টাকা নাপ নিয়েছিল। এটা
একটা গাছের দামই 4000 টাকা,
4000 টাকা। এটা একটি হোয়াইট ভ্যারাইটি, এটা বছরে 2 বার হবে। এটাও প্রায় 2100 টাকা দাম নিয়েছিল।
মানে গাছটার বয়স কত হলো গাছটার?
আরও এটার বয়স প্রায় 1.5 বছর।
1.5 বছর। ধরেছিল কি?
না ধরেনি, এবার ইনশাল্লাহ ধরবে আর কি, এই গরম পড়লেই ধরবে। এইখানে দেখছেন, এটা হচ্ছে, এখানে দুটো আছে, এটা হচ্ছে খাঁকি লঙ্ঘন ভ্যারাইটি। ওই যে ওইখানে একটি আছে। এটা হচ্ছে আমার কাছে টোটাল 3 রকমের লঙ্ঘন গাছ আছে।
আমাদের চ্যানেলের সামনে এই বিদেশি বাগানের মালিক তার বাগান সম্বন্ধে সুন্দরভাবে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে জানালেন, সেজন্য দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তবে আপনারা কমেন্ট ও লাইক করবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।